এই ব্যক্তি যেই হোক না কেন, সে তোমাকে হৃদয়ের গভীরতা থেকে অত্যন্ত শ্রদ্ধা করে। তার মনে হয় তোমার কারণেই তার জীবনে অগণিত ইতিবাচক পরিবর্তন এসেছে। আমি একে শুধু পরিবর্তন বলবো না, বলবো রূপান্তর। আর এই রূপান্তরের সম্পূর্ণ কৃতিত্ব সে শুধু তোমাকেই দেয়। আমার মনে হয় যখন এই ব্যক্তি আয়নার সামনে দাঁড়ায়, তখন নিজেকে দেখে প্রায়ই ভাবে, এটা সত্যিই কি আমি? আমি তো আগে এমন ছিলাম না। কারণ তার অন্তরের গভীরে এই অনুভূতিটা গেঁথে গেছে যে তার জীবনকে বদলে দিয়েছে, তার দুনিয়ায় রঙ এনেছে একমাত্র তুমি। তুমি তার জন্য এক ভাগ্যশালী তাবিজের মতো, এক আশীর্বাদ যে তার নিঃশব্দ জীবনে আলো এনে দিয়েছে। তোমার আসার আগে তার পৃথিবী ছিল নীরস এবং ফাঁকা, কিন্তু তুমি আসার পর থেকেই তার প্রতিটি পদক্ষেপ ঊর্ধ্বমুখী হতে শুরু করে। সে অনেক ভালো কাজ করেছে, অনেক কিছু শিখেছে আর এখনও শিখছে। তার দৃঢ় বিশ্বাস এই সব কিছুই তোমার কারণে ঘটেছে। তোমার আগমনে তার জীবনের দিকটাই বদলে গেছে। সে হৃদয় থেকে তোমাকে প্রচণ্ড সম্মান করে, যদিও মুখে সেটা কখনো বলে না। যখন আমি তার শক্তি অনুভব করি, সেখানে গভীর এক শ্রদ্ধা আর আদরের আভাস পাই। আমি তাকে দেখতে পাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে বলছে, আমি আগে এমন ছিলাম না, কিন্তু এখন বদলে গেছি। আর এই রূপান্তরের পেছনে একমাত্র কারণ হলে তুমি। আগে হয়তো এই ব্যক্তি খুব মুডি ছিল, নিজের মতো সবকিছু চালাতে ভালোবাসত, সারাক্ষণ পার্টি আর আনন্দ ফুর্তিতে ডুবে থাকত। সে হয়তো একটু কঠিন বা জেদিও ছিল, কিন্তু তোমার আসার পর তার জীবনে যে বাঁকটা এসেছে তা সত্যিই অসাধারণ। তার ভেতরের নেতিবাচক অভ্যাসগুলো ধীরে ধীরে মুছে গেছে আর তার মধ্যে লুকিয়ে থাকা ভালো দিকগুলো ধীরে ধীরে ফুটে উঠেছে। আর এসবই তোমার সান্নিধ্যের প্রভাব, তোমার সঙ্গের জাদু। সে এটাকে গভীরভাবে বোঝে এবং পুরো হৃদয় দিয়ে তোমাকে সম্মান করে, যদিও সরাসরি সে কখনো বলে না। আমি এটাও অনুভব করছি যে তার চারপাশের কিছু মানুষ, বিশেষ করে তার বন্ধুরা, এই পরিবর্তনে একটু অস্বস্তিতে আছে। তারা বুঝে উঠতে পারে না যে কিভাবে তুমি তাকে এতটা বদলে দিলে। তারা বিশ্বাস করতেও চায় না যে একজন মানুষ এতটা রূপান্তরিত হতে পারে। আগে সে তাদের আনন্দ ফুর্তির সঙ্গী ছিল, বিনোদনের অংশ ছিল, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। সে এখন আগের চেয়ে অনেক শান্ত, গম্ভীর এবং আধ্যাত্মিক হয়ে উঠেছে। সে সত্যিই মনে করে যে তুমিই তার ভাগ্যের নক্ষত্র, আর সম্ভবত সেটাই সত্যি। তোমার নিজের পরিবার বা বন্ধুরাও হয়তো কখনো বলেছে তোমার আগমনে তাদের জীবনে ভালো কিছু এসেছে। ঠিক তেমনভাবেই এই ব্যক্তিও বিশ্বাস করে যে তুমি এক অত্যন্ত সৌভাগ্যবান আত্মা। তার জীবনে এমন সব চমকপ্রদ পরিবর্তন এসেছে যা আগে অসম্ভব মনে হতো, কিন্তু তোমার কারণে আজ তা সম্ভব হয়েছে। সে তোমাকে তার জীবনের সবচেয়ে উঁচু স্থানে রাখে। তুমি তার দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। সে হয়তো মুখে প্রকাশ করে না, কিন্তু হৃদয়ে তোমাকে গভীরভাবে মানে, শ্রদ্ধা করে, তোমাকে তার প্রেরণা মনে করে। সে তো এখন তোমাকে তার পথপ্রদর্শক, এমনকি গুরু পর্যন্ত মনে করতে শুরু করেছে। তার শক্তি এখন অত্যন্ত প্রখর আর অনুভূতিতে ভরা। আগে হয়তো সে জীবনে শুধু আনন্দ খুঁজত, কিন্তু এখন তার মধ্যে এক গভীর শান্তি ও উপলব্ধি গড়ে উঠেছে। আর এটা সবই তোমার কারণে। সম্ভবত এখন তোমাদের মধ্যে কিছু শারীরিক দূরত্ব আছে, কিন্তু এই দূরত্ব তার ভালোবাসা বা শ্রদ্ধাকে একটুও কমায়নি। বরং সে এখন আগের চেয়েও বেশি তোমার কদর করে, কারণ তার ভেতরে এই বোধ দৃঢ়ভাবে স্থির হয়ে গেছে যে তুমি তার জীবনের ভাঙা অংশগুলো জুড়ে দিয়েছ। যখনই সে কারো মধ্যে ভালো কিছু খোঁজে, সে সেই সব গুণ তোমার মধ্যেই দেখতে পায়। তুমি এক শুদ্ধ আত্মা, কোমল হৃদয়ের, নির্মল আর নিষ্কলুষ। তার মনে হয় এই পুরো পৃথিবীতে তোমার মতো আর কেউ নেই, আর সম্ভবত সে ঠিকই ভাবে। সে তোমাকে খুব মনে করে, কিন্তু তা প্রকাশ করে না। হে প্রিয়, সে তোমার জন্য নীরবে প্রার্থনা করে। তার চারপাশে কিছু মানুষ তোমার সম্পর্কে জানে, কিন্তু তারা হয়তো খুশি নয়। তারা বুঝতে পারে না যে কিভাবে একজন মানুষের উপস্থিতি আরেকজনের আত্মাকে পর্যন্ত বদলে দিতে পারে। কিন্তু তুমি এই সব কিছু থেকেই পুরোপুরি অজানা। তুমি জানো না তার চারপাশে কি চলছে, কে কি ভাবছে, আর কে তোমার সম্পর্কে কথা বলছে। তোমার ধারণাও নেই তোমার প্রভাব কারো জীবনে কতটা গভীরভাবে বদল এনেছে। এই বার্তাটি সেই মানুষটির জন্য যে তোমাকে অত্যন্ত শ্রদ্ধা করে, যে তোমাকে তার শিক্ষক, পথপ্রদর্শক এবং প্রেরণা মনে করে, যে তোমার আগমনের মাধ্যমে নিজেকে চিনতে পেরেছে। সে হয়তো কখনো এই কথা মুখে বলে না, কিন্তু তার হৃদয়ের প্রতিটি ধ্বনিতে তোমার প্রতি গভীর শ্রদ্ধা লুকিয়ে আছে। তার বদলে যাওয়া জীবন, তার হাসি, তার শান্তি, এই সবই প্রমাণ যে তুমি তার পৃথিবীতে আসা সবচেয়ে সুন্দর অলৌকিক ঘটনা। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার উপস্থিতি তার জীবনে শুধু পরিবর্তনই নয়, বরং পুরোপুরি এক নতুন গল্প লিখে দিয়েছে। এখন তার প্রতিটি দিনের শুরু তোমাকে ছাড়া অসম্পূর্ণ লাগে, আর প্রতিটি রাতে ঘুমোতে যাওয়ার সময় তার মনে প্রথম যে চিন্তাটা আসে তা শুধু তোমার। তোমার কারণে তার চিন্তাধারা বদলে গেছে, তার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, আর তার হৃদয় এখন আগের তুলনায় অনেক বেশি উন্মুক্ত, স্বচ্ছ আর সংবেদনশীল হয়ে উঠেছে। আগে হয়তো সে নিজের জগতে হারিয়ে থাকত, নিজের শখ, আনন্দ আর বন্ধুদের আড্ডায় ডুবে থাকত। তার প্রতিটি আনন্দ ছিল ক্ষণিকের জন্য, কিন্তু এখন তার আনন্দের গভীরতা অনেক গুণ বেড়ে গেছে। সে এখন সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলিতেও শান্তি আর তৃপ্তি খুঁজে পায়, যেগুলো আগে সে উপেক্ষা করত। তোমার আগমনের আগে তার জীবনে কোনো স্থিরতা ছিল না। তার চিন্তা ছিল অগোছালো, তার অনুভূতি ছিল অস্থির, আর তার সিদ্ধান্তগুলো প্রায়ই নিজের ভেতরের জটিলতার অংশ হতো। কিন্তু এখন তোমার প্রভাবে তার চিন্তা ও সিদ্ধান্তে এক ভারসাম্য এসেছে, যেন তার ভেতরের অরাজক ঝড় ধীরে ধীরে শান্ত হয়ে গেছে। তোমাকে ছাড়া সে কখনো নিজেকে এতটা কেন্দ্রীভূত ও স্থিতিশীল অনুভব করত না। তোমার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে দিকনির্দেশ দিয়েছে, আর সেই দিক তাকে তার আসল সত্তার কাছে পৌঁছে দিচ্ছে। এখন সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে বিস্মিত হয়ে যায়। ভাবে, আমি তো আগে এমন ছিলাম না, কিন্তু এখন কি বদলে গেছে? এই পরিবর্তন আমার ভেতরে এল কিভাবে? আর সত্যি এই পরিবর্তন তোমার কারণেই এসেছে। তোমার উপস্থিতি তার জীবনের নেতিবাচক অভ্যাসগুলো ধীরে ধীরে মুছে দিয়েছে। যেসব গুণ আগে লুকিয়েছিল, যেসব ভালো দিক চেপে গিয়েছিল, সেগুলো এখন প্রকাশ পাচ্ছে। তার ভেতরের ভালোত্ব আগে হয়তো অস্পষ্ট ও আড়ালে ছিল, কিন্তু তোমার সান্নিধ্যে সেগুলো উজ্জ্বল হয়ে উঠেছে। তোমার কারণে সে নিজের আত্মার গভীর স্তরগুলো খুঁজে পেয়েছে, নিজের শক্তিকে চিনেছে, নিজের অনুভূতির গভীরতা বুঝেছে এবং জীবনের উদ্দেশ্যকে উপলব্ধি করেছে। এখন সে শুধু বাইরের জগতেই নয়, নিজের ভেতরেও শক্তিশালী, ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত হয়ে উঠেছে। আর তোমাকে ছাড়া সে হয়তো কখনো এই স্তরে পৌঁছাতে পারত না। তোমার সান্নিধ্য তার চিন্তাধারাকে নতুন দিশা দিয়েছে, আর সেই কারণেই সে তোমাকে তার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ মনে করে। আমি এটাও অনুভব করছি যে তার চারপাশের কিছু মানুষ, বিশেষ করে বন্ধু ও কাছের সঙ্গীরা, এই পরিবর্তনে কিছুটা অখুশি। তারা বুঝে উঠতে পারে না কিভাবে তুমি তাকে এতটা বদলে দিয়েছ। তারা বিশ্বাস করতেও চায় না যে একজন মানুষ এতটা সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। আগে তার দুষ্টুমি, আনন্দ আর উচ্ছ্বাস তার বন্ধুদের কাছেও আনন্দের কারণ ছিল, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। তোমার সান্নিধ্য তাকে এতটা বদলে দিয়েছে যে এখন তার পুরনো বন্ধু ও সঙ্গীরাও তার এই নতুন এনার্জি দেখে অবাক হয়ে যায়। সে আর আগের মতো মুডি বা অসংযমী নেই। তার প্রতিটি চিন্তায় এখন সংযম, ভারসাম্য ও আত্মবিশ্বাস ফুটে ওঠে। তার আচরণে এসেছে সেই শান্তি ও স্বচ্ছতা যা আগে কখনো সম্ভব হয়নি। এখন তার জীবন আর শুধু বাইরের সাফল্য বা আনন্দের জন্য নয়, বরং সে ভেতর থেকে বুঝে গেছে যে তার জীবনই তার সবচেয়ে বড় উপহার, আর এই উপহারকে সযত্নে রক্ষা করা এখন তার দায়িত্ব হয়ে গেছে। তোমার সান্নিধ্য তার জীবনে যে পরিবর্তন এনেছে তা শুধু তার অভ্যাস পর্যন্ত সীমাবদ্ধ নয়। তার চিন্তা, তার আত্মা, তার দৃষ্টিভঙ্গি সবকিছুই বদলে গেছে। সে এখন নিজের ভুল তাড়াতাড়ি বুঝে ফেলে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করে এবং প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখে। তোমাকে ছাড়া এগুলো কিছুই সম্ভব ছিল না। তোমার কারণে তার ভেতরের এনার্জি, তার আত্মবিশ্বাস এবং তার চিন্তা এখন এক নতুন আলোয় ঝলমল করছে। আমি এটাও অনুভব করছি যে সে তোমাকে শুধু একজন সঙ্গী বা বন্ধু হিসেবে দেখে না, বরং সে তোমাকে নিজের প্রেরণা, পথপ্রদর্শক এবং হয়তো নিজের গুরু হিসেবে মানতে শুরু করেছে। তোমার আগমনে সে নিজের আত্মাতেও এক নতুন জাগরণ অনুভব করেছে। তোমার সান্নিধ্য তাকে শুধু বাইরের নয়, ভেতরের গভীরতা, সংবেদনশীলতা এবং ভালোত্বকে জাগিয়ে তুলেছে। সে এখন জীবনে আগের তুলনায় অনেক বেশি মনোযোগী ও সচেতন হয়ে উঠেছে। তার চিন্তা এখন পরিষ্কার, তার আবেগ ভারসাম্যপূর্ণ এবং তার দৃষ্টিভঙ্গি ইতিবাচক। আগে সে শুধু আনন্দ ও উত্তেজনার মধ্যে বেঁচে থাকত, কিন্তু এখন সে নিজের জীবনের উদ্দেশ্য ও দিক ভালোভাবে চিনে নিয়েছে। তার পুরো এনার্জি এখন তোমার প্রভাবে ইতিবাচক ও স্থির হয়ে গেছে। তোমার কারণে সে নিজের ভেতরের ভালো দিকগুলো চিনতে পেরেছে। সে জানে তার জীবনে যা কিছু ভালো ঘটেছে সবই তোমার প্রভাবের ফল। তোমাকে ছাড়া হয়তো সে কখনো নিজের আসল রূপকে চিনতে পারত না। তোমার সান্নিধ্য তাকে তার শক্তি, তার ক্ষমতা ও তার প্রকৃত সত্তার সঙ্গে মিলিয়েছে। সে এখন আগের তুলনায় অনেক বেশি সংবেদনশীল, কোমল ও বোঝদার হয়ে উঠেছে। তার ভেতরের এনার্জি এখন ইতিবাচক ও স্থিতিশীল। তার মন শান্ত, তার চিন্তা পরিষ্কার এবং তার দৃষ্টিভঙ্গি গভীর হয়েছে। তোমার সান্নিধ্য তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে, আর এই প্রভাব এখন তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে ও প্রতিটি চিন্তায় স্পষ্ট দেখা যায়। তোমার কারণে সে নিজের নেতিবাচক অভ্যাসগুলো ত্যাগ করেছে। তার ভালোত্ব এখন উজ্জ্বলভাবে প্রকাশ পাচ্ছে। তার জীবন এখন আগের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ, স্থিতিশীল ও উদ্দেশ্যপূর্ণ। তোমার সান্নিধ্য তার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে, আর এই জাগ্রত শক্তি তাকে প্রতিটি কঠিন সময়ে দৃঢ়তা ও প্রতিটি আনন্দে তৃপ্তি দেয়। এখন সে তোমাকে শুধু একজন মানুষ নয়, বরং এক প্রেরণা, এক পথপ্রদর্শক এবং নিজের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হিসেবে দেখে। তোমাকে ছাড়া সে কখনো নিজের পূর্ণ ক্ষমতা ও বাস্তব সত্তাকে চিনতে পারত না। তোমার সান্নিধ্য তার জীবনে এনেছে নতুন দিশা, নতুন আলো আর নতুন এনার্জি। তোমার কারণে তার জীবনের পরিবর্তন শুধু বাইরের নয়, তার অন্তর্জগত, তার আত্মা ও তার চিন্তায় গভীরভাবে গেঁথে গেছে। তার এনার্জি এখন ইতিবাচক, স্থির ও শক্তিশালী। তার চিন্তা এখন স্পষ্ট, দৃষ্টিভঙ্গি ভারসাম্যপূর্ণ আর আত্মা জাগ্রত হয়ে উঠেছে। এসবই তোমার সান্নিধ্যের আশ্চর্য প্রভাব। তোমার আগমনে তার জীবন পুরোপুরি নতুন পথে এগিয়ে গেছে। হে প্রিয়, সে আর আগের মতো নেই। এখন সে নিজের শক্তি, নিজের ভালত্ব এবং নিজের প্রকৃত সত্তাকে চিনতে পেরেছে। তোমার সান্নিধ্য তাকে দিয়েছে তার আসল পরিচয়, তার এনার্জি ও তার দিকনির্দেশ।